আমরা গিয়েছিলাম খড়দায়, আর আজকে আবার ব্যাক করলাম। হাজারদুয়ারিতে সকালে এসেছি, এসে এসে রান্না বান্না সেরে নিয়েছি। আর এই যে আমার মামা শ্বশুরকে তো আপনারা চিনতেই পারছেন। বলি না যে আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, কিন্তু মামা শ্বশুর আসে, আমাদেরকে ভালোবাসে, মাঝে মাঝে দেখা করতে আসে। তো খড়দা থেকে আমাদের সাথেই এসেছে। আর রান্না বান্নাগুলো দেখিয়ে নিই, মামাকে আগে খেতে দিয়ে দিই, খিদে পেয়ে গেছে। রান্না করেছি হচ্ছে এই যে এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে শাপলা, এখানে রয়েছে এই যে রসগোল্লা, অর্থাৎ আমড়া, আমড়ার ডাল। আর ডাল খাওয়ার জন্য রয়েছে পটল ভাজা, আর একদম করেছি লাল লাল করে মুরগির মাংস। মামাকে আগে খেতে দিয়ে নিই, তারপরে এগুলো দিয়ে খাক, তারপরে আজকে মুরগির মাংসটা দেবো। আর মামা খেয়ে বলুক কেমন রান্না হয়েছে।
কেমন হয়েছে গো খেতে?
ভালো খাইনি।
খাইনি।
খুব ভালো হয়েছে না অল্প?
খুব ভালো হয়েছে।
মামা শ্বশুর কিন্তু আমাদের বাড়িতে আসে, খুব ভালোবাসে, তাও এটাও শান্তি, শাশুড়ি নেই, শাশুড়ির ভাই আছে। টাটা বন্ধুরা।